নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম শুয়ে আছেন, আর কোন গুহা, কতকগুলা গুহায় দেখা যায় যে জায়গাতে সাপ দংশন করতে পারে। আবু বকর রাদিয়াল্লাহু তাআলা সবগুলা কাপড় ছিঁড়ে ছিঁড়ে বন্ধ করেছেন, কিন্তু কতকগুলা বন্ধ করতে পারেন নাই। আবু বকর রাদিয়াল্লাহু তাআলা নিজের পা দিয়া, দুই পা দিয়ে ওই গুহার দুইটা মুখ আর একটা হাত দিয়ে একটা মুখ বন্ধ করে রেখেছেন, যদি কোনো সাপ আবার নবীকে দংশন করে। একটা সাপ সত্যি সত্যি আবু বকর রাদিয়াল্লাহু তাআলাকে দংশন করলো। আবু বকর বিষে নীল হয়ে গেছেন, চোখের পানিগুলা নবীজির গায়ে মোবারকের পড়েছে। নবীজি জেগে উঠে বলে, আবু বকর, বাড়ি ছেড়ে চলে যাও, মন খারাপ, অন্য কোনো কারণে মন খারাপ না তো? বলেন, না ইয়া রাসূলুল্লাহ, আপনার জন্য সবগুলা মুখ বন্ধ করছি, কিন্তু দুই তিনটা মুখ বন্ধ করার কাপড় ছিল না, বুঝাই দিয়েছিলাম পাটা সাপ দংশন করেছে, বিষ সহ্য করতে পারি না জন্য চোখ দিয়ে পানি পড়ছে। নবীজি মুখ মোবারক থেকে থুতু নিয়া আবু বকর রাদিয়াল্লাহু তাআলা যেই না সেই জায়গায় লাগিয়ে দিয়েছেন, এক মুহূর্তে আবু বকর রাদিয়াল্লাহু তাআলা বিষ সেখান থেকে বিমুক্ত হয়ে গেছে। আবু বকর নবীজিকে যে সোহবত দিয়েছিলেন, আল্লাহ নবীর উদারতা এমন ছিল, না বললেও পারেন, কিন্তু নবীজি বলছেন দুনিয়ায় যত মানুষ আছে যার মাল থেকে যার সোহবত থেকে আমি সবচেয়ে বড় উপকার পেয়েছি তিনি হচ্ছেন হযরতে আবু বকর। সুবহানাল্লাহ। নবীজি দিলের প্রশস্ততা শিখিয়েছেন, উদারতা শিখিয়েছেন। আর নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছেন, আমার উম্মত, আরেকটা বিষয় তোমরা সাবধান হও। কি সাবধান? মা দাল্লা কওমুন বাদা হুদান কানু আলাইহি ইল্লা উতুল জাদাল। দুনিয়াতে সুপথ প্রাপ্ত হওয়ার পরে যত মানুষ হেদায়েত থেকে দূরে চলে গেছে, অন্য কোনো কারণে নয়, তাদের তর্ক বিতর্কের কারণে তারা হেদায়েতের পথ থেকে বিচ্যুত হয়ে গেছে। নাউজুবিল্লাহ বলেন। আমরা তর্কবাগীশ, আমাদের থেকে তর্ক করার মতো কেউ নাই, কারণে অকারণে কোনো ফায়দা হবে না, তাও তর্ক করে আমাদের মানুষেরা। প্রিয় ভাইয়েরা, আল্লাহ নবী বলছেন তর্কের কারণে, ঝগড়ার কারণে মানুষ পথ হারা হয়ে যায়। অতএব ঝগড়া তর্ক পরিহার করতে হবে। আচ্ছা, আমরা যদি তর্ক পরিহার করি, একটা অনিবার্য তর্ক বেঁধেই গেছে, ধরেন আমাদের বউয়ের সাথেও আমাদের গন্ডগোল হয়, তর্ক হয়, হয় না ভাই? স্বামী স্ত্রীর মধ্যে অদ্ভুত অদ্ভুত গন্ডগোল হয়। স্ত্রী পুরা বাজার করতে দিছে, সব আনছে, হয়তোবা মাথায় দেওয়া নারিকেলের তেল আনতে ভুলে গেছে। বউয়েরা ডাইরেক্ট বলে, তোমার সাথে 22 বছর সংসার করে আমি কি পাইছি? কিছুই পাইনি। এক নারিকেলের তেলে 22 বছরের সংসার উধাও। আছে না ভাই? আবার স্বামীদেরও এরকম আচরণ আছে, এমন কথা স্ত্রীকে বলে বসে যে তার সারা জীবনের কষ্ট তার দিলের মধ্যে যে লেগে যায়। অতএব এই যে স্বামী স্ত্রীর ঠোকাঠুকি, লাগালাগি, অথবা একজন আরেকজনের সাথে তর্ক, এই তর্ক যদি আমরা পরিহার করি কি ফায়দা হবে? ভালো করে শোনেন, নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছেন, আনা যাগীমুম বিবাইতিন ফি রাবাদিল জান্নাহ লিমান তারাকাল মিরাআ ওয়া ইন মুহিক্কান।
দুই লোক মিলে তর্ক করতেছে, ও জানে আমার কাছে যে যুক্তি আছে, তর্ক আছে, যদি তুই আমার সাথে তর্ক করিস বেটা, আমি সত্যের পক্ষে, আমাকে হারাতে পারবি না। কিন্তু নবী বলছেন সে চায় নাই, থাক, তারপর আমি তর্ক করব না, আমার লজিক ঠিক, আমার যুক্তি ঠিক, কিন্তু আমি তর্ক করব না। নবী বলছেন যে নিজে হক জানার পরেও কেবল তর্ক করলে দুইজনের তিক্ততা, দূরত্ব তৈরি হবে, এই জন্য তর্ক পরিহার করলো। নবীজি বলছেন জান্নাতের মধ্য দেশে আমি রসুল গ্যারেন্টি হলাম, তার জন্য একটা জান্নাত আমি নির্ধারিত রাখবো। সুবহানাল্লাহ। জানে সত্য, তাও তর্ক করে না। আর নবীজি বলছেন, আর জেনে রাখো, আর একটা লোক, যেই লোক জানে তার যে চালান, তার যে পুঁজি, সে যে বিষয়ে তর্ক করতেছে এটা মিথ্যা, অতএব তার সাথে আমি টক্কর দিচ্ছি কিন্তু বেশিক্ষণ আমি টিকে থাকতে পারবো না, ওই জন্য ভয়ে বলছে ভাই তর্ক করা ভালো না, আমি তোমার সাথে তর্ক টর্ক করতে চাই না। আসলে কি বুঝেন তো, ও তর্কে হেরে যাবে, ও দলিল দুর্বল, কিন্তু হেরে যাওয়ার ভয়ে কি বলছে, ভাই তোমার সাথে আমি তর্ক টর্ক করতে চাই না ভাই, আমি এগুলো ঝুট ঝামেলার মধ্যে নাই ভাই। আসলে ওর কাছে দলিল দুর্বল। নবী বলছেন তার এই যে মিথ্যা, তার কাছে লজিক নাই, তারপরেও সে যদি তর্ক ছেড়ে দেয়, আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছেন আমি আল্লাহর কাছ থেকে এই নেক আমলেও তার জন্য জান্নাতের নিম্ন দেশে একটা ঘরের জামিন হলাম। সুবহানাল্লাহ। তার মানে নবীজি বলছেন তর্ক করো না, তর্ক করে জিতা, তর্ক করা অযথা, এইটা রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম পছন্দ করেন না। আর নবীজি বলছেন ওয়া বিবাইতিন ফি আলাল জান্নাতি লিমান হাসুনা খুলুকুহু, আর যেই ব্যক্তির আচরণটা সুন্দর হবে, মানুষ বলবে বাহ সুন্দর কথা বলে, মানুষের সাথে হাসি মুখে কথা বলে, আচরণটা ভালো, বিহেভিয়ারটা ভালো, খুলুকটা ভালো, ধোকাবাজ না, দাড়ি টুপি ধোকার লেবাস না তা। দাড়ি টুপি এখন আমাদের অনেক ধোকাবাজির লেবাস, ঠিক না ভাই? মানুষ বিশ্বাস পায় না, কিন্তু চিটিং বাটপার ও এই দাড়ি টুপিকে ব্যবহার করে চিটিংবাজি করে, এরকম লোক আছে না ভাই? এক লোক ফজরের নামাজের পরে দোকান খুলছে আমাদের বাংলাদেশে, মসুরির ডাল সহ যাবতীয় ডাল তার দোকানে পাওয়া যায়। আমাদের যেরকম ওই যে ডিপার্টমেন্টাল স্টোর থাকে, এখন সকালে গোসল করে এসে দাড়ি এরকম করে ঝাড়তেছে, দাড়ির মধ্যে পানি। এক লোক আসছে মসুরের ডাল কেনার জন্য, আসে বলছে ভাই দেশি মসুরের ডাল হবে? বলছে হবে মানে? সামনে দেখতেছেন সবই তো দেশি মসুরি। চিন্তা করছি এত বড় দাড়িওয়ালা সকালবেলা গোসল করে এই চেহারা, মসুরের ডাল বলছে এক নম্বর। ও বলছে নিয়ত করছিলাম হাফ কেজি কিনবো, কিন্তু ভালো মানুষের দোকান সব সময় পাই না ভাই, 5 কেজি দেন। আর ও এমন চিটিং এর চিটিং, আগের দিন রাত্রে কর্মচারী লাগায়া মসুরের ডাল দেশিটার দাম 120, চাইনিজের দাম 100, ইন্ডিয়ানেরটার দাম 90। ও ফায়দা বেশি করার জন্য দেশিগুলার সাথে চায়না আর ইন্ডিয়ান সব মিক্স দিয়ে গেছে। এখন ও দাড়ি বাড়ানোর ঠেলায় ও নিচে হচ্ছে হাফ কেজির জায়গায় 3 কেজি। তাহলে বলেন তো এই দাড়ি রেখে যে সে ধোকাবাজি করলো, আল্লাহর কাছে এর জন্য সে একবার মায়ের খাবে না ডবল?
ডবল। অতএব প্রিয় ভাইয়েরা, আমার উত্তম হতে হবে, আমাদেরকে ভেতর থেকে আমাদের হুসন থাকতে হবে। নবীজি বলছেন তোমার আখলাক যদি সুন্দর হয়, তুমি যদি বিউটিফুল ম্যান হও, তোমার যদি আচরণ সুন্দর হয়, আল্লাহ রাব্বুল আলামিনের রাসূল বলছেন আমি জিম্মাদার হলাম তোমাকে ঢুকায়া তারপরে আমি জান্নাতে যাব। সুবহানাল্লাহ বিহামদিহি। তাহলে আমাদের 2 নম্বর গুণাগুণ হবে উদারতা এবং তর্ক পরিহার করা। মনে থাকবে ইনশাআল্লাহ। 1 নম্বর বলেছি কোনো সম্পর্ক বা পরিচয় ছাড়াই অপরের সাহায্য করার মানসিকতা। আর 2 নম্বর বলেছি আজ থেকে আমরা অযথা তর্ক করব না, আর দিলটাকে আমরা একটু উদার বানাবো ইনশাআল্লাহ। পারবো না ইনশাআল্লাহ? 3 নম্বরে একটা গুণাগুণ আমাদের জীবনে অত্যন্ত জরুরি, যেই গুণাগুণ আমাদের সবচেয়ে বড় আমাদের মধ্যে অভাব, সেটা হচ্ছে শোনার মানসিকতা। বলেন কি? শোনার মানসিকতা, গুড লিসেনার। আমরা কেউ গুড লিসেনার না। গুড লিসেনার মানে কি? হেডফোন লাগাই দিয়ে সুন্দর করে শুনলাম, গান শুনলাম, আমি গুড লিসেনার না। গুড লিসেনার মানে যে সত্যটা সে শুনলো, ওই সত্যটা সে মেনে নিবে, ওইটা তার জীবনে বাস্তবায়ন।